আমরা এর আগে ফ্রানৎস কাফকার লেখা মেটামরফোসিস নিয়ে একটি পর্যালোচনা দিয়েছিলাম। আজকে আমরা কাফকাকে নিয়ে একটি প্রবন্ধ পাঠ করব। কাফকা নিজের কালজয়ী সৃষ্টি পুড়িয়ে দেওয়ার অদ্ভুত অনুরোধ করেছিলেন যিনি। লিখেছেন শাহ মিনহাজুল আবেদিন, পড়ছি রোয়ার মিডিয়া থেকে। প্রিয় বন্ধু ম্যাক্স, এবার হয়তো যক্ষা আমার পিছু ছাড়ছে না, তাই তেমনভাবে লেখালেখিও আর করা হয়ে উঠছে না। তাই তোমার কাছে লেখা চিঠিতে আমার লেখাগুলোর ব্যাপারে কিছু বলতে চাই। আমার প্রকাশিত 5টি বই আর ছোট গল্প হয়তো কালের স্রোতে হারিয়ে যাবে। জোর করে এর নতুন সংস্করণ বের করার দরকার নেই। যদি হারিয়ে না যায় হয়তো তাতে আমার করার কিছুই থাকবে না। আর আমার অপ্রকাশিত লেখাগুলোর ব্যাপারে বলছি, সবগুলো পাণ্ডুলিপি আর নোটখাতা তুমি পুড়িয়ে দিও। যদি পারো আমার ছড়িয়ে ছিটিয়ে থাকা চিঠিগুলোও সংগ্রহ করে পুড়িয়ে দিও। পুড়িয়ে দেওয়ার আগে কেউ সেগুলো যেন পড়ে না দেখে, সে ব্যাপারে আমার বিশেষ অনুরোধ রইল। তবে তুমি সে অনুরোধের বাইরে। চিঠি পাওয়ার সাথে সাথেই হাতের কাছে থাকা আমার লেখার সবকয়টি পাতা পুড়িয়ে দিও। এ ব্যাপারে এটাই হয়তো তোমার কাছে আমার শেষ অনুরোধ। ফ্রান্স। যক্ষ্মায় আক্রান্ত হয়ে ক্ষণে ক্ষণে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে রোগার চিমচাম গঠনের এক ব্যক্তি। অন্তিম এক মুহূর্তে তার জীবনের সব কাজ পুড়িয়ে দেওয়ার অদ্ভুতুড়ে এক অনুরোধ করে গেলেন প্রিয় বন্ধুকে। শুধু বন্ধুকে অনুরোধ করে ক্লান্ত হননি, হাতের আশেপাশে থাকা নিজের কাজের একটা বড় অংশ নিজেই পুড়িয়ে দিয়েছেন। শরীরে শক্তি ছিল না আর পাণ্ডুলিপিগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল বলে সব পুড়িয়ে দিতে পারেননি। তাই বন্ধুকে অনুরোধ করে গেলেন বাকি কাজটুকু সমাধা করার জন্য। কিন্তু কেউ কথা রাখেনি। বন্ধু ম্যাক্স ব্রড বরং যত্ন করে সেই লেখাকে প্রকাশ করে দিলেন। পাণ্ডুলিপিতে অক্ষরের বেড়াজাল থেকে বের করে আনলেন পৃথিবীর ইতিহাসের অন্যতম বিখ্যাত এক উপন্যাস দ্য ট্রায়ালকে। ধরাধাম ছেড়ে চলে যাবার অনেক পরে পৃথিবীর ইতিহাসে অন্যতম প্রভাবশালী লেখক হিসেবে জায়গা দখল করে নিলেন এই ব্যক্তি। নাম ফ্রানৎস কাফকা। তার উপন্যাসে ছোট গল্পে প্রভাবিত হয়ে সাহিত্য রচনা শুরু করলেন শত শত লেখক। নিজের অজান্তেই জন্ম দিয়ে গেলেন কাফকা স্কয়ার বলে নতুন এক ধারার। কে এই কাফকা? 19 শতকের শেষ ভাগে জন্ম হয়েছিল কাফকার। ইউরোপে তখন শিল্পোন্নয়নের ছোঁয়া লাগছে একটু একটু করে। চারপাশে হাজারো সমস্যা, অবিচার অনাচারের ভাঙাগড়ার মধ্য দিয়ে যাচ্ছে পুরো পৃথিবী। ইউরোপের অন্যতম শহর প্রাগ তখন শিল্প সংস্কৃতির অন্যতম চর্চা কেন্দ্র।
বর্তমানে চেক প্রজাতন্ত্র হিসেবে পরিচিত হলেও 1883 সালে এই অঞ্চলটি অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের অধীনে বোহেমিয়া নামে পরিচিত ছিল। জার্মান আর চেক দুই ভাষাভাষীর সেই শহরে এক মধ্যবিত্ত ইহুদি পরিবারে জন্ম ফ্রানৎস কাফকার। হারমান কাফকা আর ইউলি কাফকার প্রথম সন্তান ফ্রানৎস কাফকা। জীবিকার প্রয়োজনে ব্যস্ত বাবা মায়ের সঙ্গে শৈশবে খুব একটা না পেলেও তিন বোন এলি, ভ্যালেরি আর ওটলির সাথে শৈশব কেটেছে কাফকার। এর মধ্যে ওটলি ছিলেন ফ্রান্সের সবচেয়ে কাছের মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইহুদি বন্দি শিবিরেই প্রাণ হারিয়েছেন তিন বোনের সবাই। যেভাবে কাফকা হয়ে উঠলেন সাহিত্যিক। প্রাগের মাসনা স্ট্রিটে জার্মান বয়েজ এলিমেন্টারি স্কুলে হাতেখড়ি কাফকার। 1889 থেকে 1893 সাল পর্যন্ত এই স্কুলে প্রাথমিক শিক্ষার পাঠ চুকিয়ে ওল্ড টাউন স্কোয়ারের জার্মান মাধ্যমিক স্কুলে ভর্তি হয়েছিলেন। পাঠ্যক্রম ছিল জার্মান ভাষায়, বাড়িতে সবাই কথা বলতো ইংলিশ ভাষায়, আর প্রাগের সাধারণ মানুষের কথা বলতো চেক ভাষায়। তাই কাফকা অনেকটা নিজের গরজেই তিন ভাষাই শিখে নিয়েছিলেন। কাফকা ছিলেন অসাধারণ রকমের এক মনোযোগী পাঠক। হাতের পাশে জার্মান কিংবা চেক ভাষায় লেখা কোনো কিছু পাওয়া মাত্রই পড়ে ফেলার জন্য অনেকটা উদ্গ্রীব হয়ে পড়তেন এই তরুণ। মাধ্যমিকের গণ্ডি পাড়ি দিয়ে কাফকা পাড়ি জমালেন কার্ল ফার্দিনান্দ বিশ্ববিদ্যালয়ে। সময়টা 1901 সাল। নতুন সেই শতাব্দীর শুরুতে জার্মানি জুড়ে বয়ে যাচ্ছে বিজ্ঞানের জোয়ার। ম্যাক্স প্লাঙ্কের মতো বিজ্ঞানীরা তখন তরুণদের আদর্শ। অনেকটা সে জোয়ারেই কাফকাও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেলেন রসায়ন পড়বেন বলে। কিন্তু রসায়নের সাথে তার আর বোঝাপড়া হয়ে উঠছিল না। তার বিষয় পরিবর্তনের ব্যাপারটি জেনে বাবার পরামর্শ অনুযায়ী ভর্তি হলেন আইন বিষয়ে। বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম বছরেই দেখা হয় তার সারা জীবনের সঙ্গী হয়ে যাওয়া ম্যাক্স ব্রডের সাথে। ম্যাক্সের শুরুতেই ভালো লাগে কাফকাকে। সবাই যখন কথা বলে যেতেন, কাফকা ধীর স্থিরভাবে সেই কথা শুনে যেতেন। সবার সঙ্গ এড়িয়ে চলা এই ছেলেটির সাথে কথা বলে ম্যাক্স ব্রড ধারণা পেলেন কতটা জ্ঞান আর প্রজ্ঞার অধিকারী সে। কাফকা আর ব্রড দুজন মিলে প্লেটোর প্রোটাগোরাস থেকে শুরু করে গুস্তাভ ফ্লবেয়ারের সেন্টিমেন্টাল এডুকেশন পর্যন্ত পড়েছেন, আলোচনা করেছেন ঘন্টার পর ঘন্টা। তবে দস্তয়েভস্কি, ফ্লবেয়ার, ফ্রানস গিলফার্সার আর হাইনরিখ ফন ক্লাইস্ট এই চার লেখকের লেখা পড়ে মুগ্ধ কাফকা তাদের সত্যিকার অর্থে নিজের রক্তের ভাই বলেই ঘোষণা দিয়েছিলেন। জার্মান সাহিত্যের আরেক দিকপাল গেটের সাহিত্যকর্ম পড়েও বেশ অনুপ্রাণিত হয়েছিলেন তরুণ কাফকা। কিন্তু লেখালেখির জগতে কাফকার পদচারণা তখনও শুরু হয়নি।
হয়তো বিশ্বকে জয় করবেন বলে আটঘাট বেঁধে প্রস্তুতি নিচ্ছিলেন। লেখালেখি শুরু। বিশ্ববিদ্যালয় থেকে আইনে পাশ করে চাকরিতে ঢুকেন কাফকা। পাশাপাশি লেখালেখিও শুরু করেন। প্রথম কর্মস্থল হিসেবে ইতালিয়ান বীমা কোম্পানি অ্যাসিসোরিয়ান জেনারেলিতে যোগ দেন। তবে অভিজ্ঞতা সুখের ছিল না। সকাল 8টা থেকে শুরু করে সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ করে লেখালেখিতে সময় দিতে পারছিলেন না বলে চাকরিটাই ছেড়ে দিলেন। চাকরি নিলেন Worker Accident Insurance Institute for the Kingdom of বোহেমিয়াতে। দৈনিক 6 ঘন্টার চাকরি, সাথে চলছে লেখালেখি। 1908 সালে কাফকা তার প্রথম লেখা ছাপেন। 1912 সালে প্রকাশিত হয় তার লেখা ডাস আর্টেইল, লিটারালি the verdict. কাফকার প্রথম উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে ডাস আর্টেইল একটি। মূলত এই গল্প নির্মিত হয়েছে বাবা আর ছেলের সম্পর্কের টানাপোড়েনের বুননে। বিশ্লেষকদের মতে কাফকার নিজের জীবনের প্রতিচ্ছবি ফুটে উঠেছে এই গল্পে। কাফকার জীবন জুড়ে তার বাবা তার উপর এত বেশি প্রভাব খাটিয়েছেন যে তিনি অনেকটা দুঃখের সাথে লিখেছিলেন, বাবা আমার পৃথিবীর পুরো মানচিত্রের উপর শুয়েছিলেন। তিনি আমার জন্য খুব কম জায়গায় রেখেছিলেন। 1905 সালে 15 সালে জার্মানির লিপজিগ থেকে প্রকাশিত কাফকার অন্যতম সেরা সাহিত্যকর্ম ডাই ভারওয়ান্ডালাং the metamorphosis. এই উপন্যাসের প্রথম লাইনটিকে গণ্য করা হয় পৃথিবীর ইতিহাসের অন্যতম সেরা একটি লাইন হিসেবে। উপন্যাসের প্রধান চরিত্র গ্রেগর সামসা একজন ট্রাভেলিং সেলসম্যান। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন তিনি পোকা হয়ে গেছেন, অর্থাৎ তার রূপান্তর হয়ে গেছে। এই উপন্যাসের প্রথম লাইনটি ছিল ঠিক এমন: এক সকালে ঘুম থেকে উঠে গ্রেগর সামসা দেখল সে পোকা হয়ে গেছে। পৃথিবীর হাজারো মানুষকে এই একটি লাইন যুগ যুগ ধরে ভাবনার খোরাক দিয়েছে। নোবেলজয়ী সাহিত্যিক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস আন্দোলিত হয়েছিলেন এই একটি লাইন পড়ে। কি সাবলীলভাবে একজন মানুষের শারীরিক রূপান্তরের খোলসে সামাজিক রূপান্তরের কথা বলে গেলেন, যে গ্রেগর সামসার উপর নির্ভর করে দাঁড়িয়েছিল তার পুরো পরিবার। কয়েকদিন পরে তিনি পরিণত হলেন পরিবারের অনীহার পাত্রে। এই উপন্যাসেও বাবাকে তিনি দেখিয়েছেন ভয়ানক চরিত্রে। বাবার নিক্ষেপ করা আপেলের আঘাতেই পোকায় রূপান্তরিত ছেলে এগিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে। এই উপন্যাসের লেখনী শুধু মার্কেজের মতো তরুণ সাহিত্যিককেই প্রভাবিত করেনি, যুগের পর যুগ ধরে প্রভাবিত করে গেছে শত সহস্র সাহিত্য বোদ্ধাকে। এরপর একে একে প্রকাশিত হয়েছে In the Penal Colony, A Hunger আর্টিস্টের মতো কালজয়ী সব সাহিত্যকর্ম। কিন্তু শরীরের অবস্থাটা যে তার ভালো নেই। যক্ষা এবং কাফকা।
1917 সালে কাফকার যক্ষ্মা ধরা পড়ে। ভয়ঙ্কর ছোঁয়াচে এই রোগের চিকিৎসা তখনও তেমন প্রচলিত না থাকায় নিজেকে অনেকটাই গুটিয়ে নিতে বাধ্য হন কাফকা। এই সময় লিখেছেন নিজের আরেক মাস্টারপিস the trial. যক্ষ্মার কারণে কাফকাকে চাকরি থেকে পেনশন দিয়ে বাধ্যতামূলক অব্যাহতি দেওয়া হয়। লেখালেখিতে আরও ভালোভাবে মনোনিবেশ করতে চেয়েও পারছিলেন না। ক্রমান্বয়ে রোগা হয়ে যাচ্ছিলেন। হাসপাতাল আর যক্ষ্মা নিবারণ কেন্দ্রগুলোতে দিন কাটছিল কাফকার। হতাশা আর একাকিত্ব হয়তো জেঁকে বসেছিল কাফকার কাঁধে। মৃত্যু এবং কিছু অমীমাংসিত রহস্য। বিয়ে করেননি কাফকা। ভালো করে বলতে গেলে সুযোগ হয়ে ওঠেনি। অনেক নারীর সংস্পর্শে এসেছেন, কিন্তু কাউকেই ধরে রাখতে পারেননি। কাফকার প্রথম প্রেমিকা ছিলেন ফেলিস বাওয়ার। তাকে কম করে হলেও কাফকা 500 চিঠি লিখেছিলেন। মৃত্যুর পরে সেই চিঠির সংকলন নিয়ে লেটার্স টু ফেলিস নামে বইও বেরিয়েছে। কিন্তু তার সাথে দুবার বাগদান হলেও দুবারই তা ভেঙে যায়। 1920 সালে যক্ষ্মার কবলে পড়া কাফকা মিলেনা জেসেন্সকা নামে এক চেক সাংবাদিকের প্রেমে পড়েন। বাস্তব জীবনে যতটা প্রেমিক ছিলেন কাফকা, তার চেয়ে অনেক বেশি ছিলেন কাগুজে প্রেমিক। মিলেনাকেও লিখেছেন শয়ে শয়ে চিঠি। তার কাছে লেখা চিঠিগুলো নিয়ে প্রকাশিত হয়েছে আরেক বেস্ট সেলিং বই লেটার্স টু মিলেনা। কাফকার শেষ প্রেমিকার নাম ছিল ডোরা ডিয়ামান্ট। 1923 সালে কাফকার জীবন প্রদীপ যখন একটু একটু করে নিভে আসছে, তখন তার সাথে পরিচয় হয়। মৃত্যু যখন ঠিক দরজায় কড়া নাড়ছে, ঠিক তখন দুজন মিলে পরিকল্পনা করলেন তারা প্যালেস্টাইন যাবেন, সুখের সংসার শুরু করবেন, রেস্টুরেন্ট খুলে ডোরা রান্না করবেন আর কাফকা হবেন ওয়েটার। সুন্দর চিমচাম আর নির্ভেজাল বাকি জীবনটা দুজন একসাথে কাটিয়ে দিবেন। কিন্তু সেই সুযোগটুকু আর কাফকা পেলেন না। কোনো এক অদ্ভুত কারণে নিজের লেখার একটা বড় অংশ নিজেই পুড়িয়ে দিলেন। বাকি যা ছড়িয়ে ছিটিয়ে ছিল তা বন্ধু ম্যাক্স ব্রডকে পুড়িয়ে দেওয়ার অনুরোধ করে গেলেন। পৃথিবী জোড়া খ্যাতি। 1924 সালের 3রা জুন কাফকা চিরতরে ধরাধাম ত্যাগ করেন। কিন্তু সবেমাত্র তার লেখার অনুবাদ শুরু হয়েছে। তার মৃত্যুর পর ম্যাক্স ব্রড তার অনুরোধ প্রত্যাখ্যান করে প্রকাশ করেন তার বিখ্যাত উপন্যাস the trial. এছাড়াও তার চিঠির সংকলন অসম্পূর্ণভাবে উপন্যাসও প্রকাশের ব্যবস্থা করেন তিনি। দ্য ট্রায়ালে জোসেফ কে নামক এক ব্যক্তিকে একদিন ভোরে গ্রেপ্তার করা হয়, কিন্তু তার অপরাধ কি এটিই তাকে জানতে দেওয়া হয়নি। তাকে বন্দি করা হয়নি, তবে তার বিচার চলতে থাকে।
এই উপন্যাসে কাফকা তুলে ধরেছেন বিচার ব্যবস্থা আর আমলাতান্ত্রিক জটিলতার এক অনবদ্য ছবি। এভাবেই তার লেখা থেকে জন্ম নেওয়া সাহিত্যের এক নতুন ধারা কাফকা স্কয়ার। এভাবেই সব পুড়িয়ে দিতে চাওয়া ব্যক্তির নামে রচিত হয়েছে শত সহস্র বই। পৃথিবীর সীমানায় বেঁধে রাখতে না পারলেও কাফকাকে কাগজের কারাগারে চিরতরে তাকে বন্দি করে রেখে দিয়েছেন পৃথিবীজোড়া সাহিত্য বোদ্ধারা।